হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো হ্যাঁ, 7 দিন পর আমি ভিডিও দিচ্ছি। তো 7 দিন আমি ছিলাম একটু বাইরে, মানে আমি আমার ননদের বাড়িতে গিয়েছিলাম ঘুরতে কিছু দিনের জন্য। তো আমার ভাগ্নারও আশীর্বাদ ছিল বলে সেই উপলক্ষেও গিয়েছিলাম। আবার অনেক দিন থেকে ভেবেছিলাম যে ননদের বাড়িতে একটু ঘুরে আসবো, ঘুরে আসবো, কোথাও তো আর যাওয়া হয় না। সেই জন্য 7 দিন আমি একদমই ইউটিউবের মধ্যে, আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও তো একদম পোস্ট করিনি, আমার ডেলি ব্লগ। তো সত্যি বলতে ওখানে ভীষণ নেটওয়ার্কের প্রবলেম ছিল, সেই জন্য আর পোস্ট করা হয়নি। আর ফেসবুকে পোস্ট করেছিলাম কিছু কিছু শর্ট ভিডিও। তো যাই হোক, নেটের সমস্যার জন্য আমি কোনো জায়গাও ঠিক মতন যে ব্লগগুলো পোস্ট করব সেটার হয়নি। তো আজকে কিন্তু আমি আমার ভাগ্নার আশীর্বাদের যে দিনটা ছিল সেই দিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যাঁ, আমার ভাগ্নার বিয়ে লেগে গেছে, মানে আশীর্বাদ পর্ব। তো এই তো মানে মেয়ের বাড়ির থেকে সব তত্ত্ব নিয়ে চলে এসেছে, মানে অনেকজন এসেছে আশীর্বাদ দিতে। তো ছেলের বাড়ির আশীর্বাদ হচ্ছে, প্রথমে তো বিয়ের আগে ছেলেরই আশীর্বাদ হয়, তো এখন আশীর্বাদ হচ্ছে। তো আমরা অনেক দূর মানে চাপড়া না কি একটা নাম আছে, যাই হোক আমার সত্যি মনে নেই, মানে কী কী নাম তো ওটা মনে থাকে না, কিন্তু আমার ননদের বাড়ির চ্যাকোতে সেটা আমার জানি। তো চ্যাকো থেকে বেশিটা দূর যেতে হয় না, অনেকটাই কাছাকাছি আছেই। তো এখন ছেলে মেয়ের বাড়ির থেকে লোক এসেছে, এখন ছেলেকে আশীর্বাদ দিবে। তো ওখানে আসার কথা ছিল নাকি 11টা না 12টার থেকে 1টা পর্যন্ত আশীর্বাদের কিছু সময় ছিল। তো কিছু মানে প্রবলেমের জন্য মেয়ের বাড়িতে একটু লেট করে এসেছে আশীর্বাদ দিতে, তো পুরোপুরি 3টা বেজে গেছে। তো আমরা কিন্তু 12টার মধ্যেই আমরা ঢুকে পড়েছি আমার দিদিদের বাড়িতেই। তো অনেকটা লেট করে সকালবেলা আসার কথা ছিল, বাট এসেছিলাম অনেকটা লেট করে। তো এখানে না সবথেকে একটা বড় মানে দুর্ঘটনা ঘটেছে, মানে সত্যি এতটা ভয়ঙ্করভাবে, মানে কি বলবো আর, খুব ভয় লেগে গিয়েছিলো। মানে কি হয়েছিল, মানে তখন আমরা খেতে বসছিলাম, তো মানে আর ওই দিনটা এতটাই গরম ছিল, মানে বলার বাইরে, মানে এতটাই গরম, মানে আমাদের যে ফ্যানগুলো আছে সেটারই মানে তাপমাত্রা পাচ্ছে না, এমন মানে এমন হচ্ছে, মানে খুবই গরম ছিল। আর গরমে বিয়ে করা মানে তোমরা জানো, এই গরম বর্ষায় বিয়ে করা মানে সত্যি মানে মানুষের মানে সব শেষ, মানে না এনার্জি না কোনো কিছু করার এনার্জি। তো এখানে তোমাদের সবাই দেখতে পাচ্ছ মেয়ের বাড়ির থেকে কিন্তু লোক এসেছে, তো এখন ছেলেকে আশীর্বাদ করছে। তো যাই হোক, যেই ঘটনাটা বলার কথা ছিল, মানে তো আমরা খেতে বসছিলাম, তো খেতে বসার পর হাওয়া আসছিল না, তো সেখানে আমার বৌমা, মানে এই বয়সে আমি বৌমাও পেয়ে গেছি, তো আমার বৌমা কিছু ভাস্তিরা ছিল, তো মানে হাওয়াটা লাগছিল না মানে তেমন। তো আমি তো যেই জায়গায় বসে সেই জায়গায় তো হাওয়া ছিলই, তো ওদেরকে বললো মা আমাকে একটু হাওয়া এদিকে দাও। তো সবাই বলছিল হাওয়াটা একটু, পাখাটা একটু ওদের দিকে দিতে। তো আমি বলছিলাম আমার ভীষণ গরম লাগছে, পাখাটা আমার দিকেই থাক। তারপরে ওদের যে পাখাটা ছিল, ওদের সাইডে যে পাখাটা ছিল সেটা একটু টেরা টাইপের ছিল। তো একজন ছেলেকে, যাই হোক কি হয় জানি না, কিন্তু একটা ছেলেকে বললো, মানে তেমন কম বয়সও না আবার বেশি বয়স, মিডিয়াম টাইপের ছিল। তো সেই ছেলেটা মোবাইল দেখছিল। তো মোবাইল দেখতে দেখতে ওকে বললো, জিজ্ঞেস করলো যে পাখাটা একটু মানে আমাদের দিকে একটু ঘোরায় দিত। মানে ঘোরাতে গিয়েছিল, মানে এমনভাবে হাত কেটে গেছে, মানে কি বলবো, পুরো চটকায় গেছে, হাতটা কাঁপছিল। মানে সত্যি এখনকার দিনে যে মানুষ ফোন দেখে যে কোন ধান্দায় থাকে ভগবানই জানে। মানে এমন একটা দুর্ঘটনা, চোখের সামনে রক্ত গল গল করে পড়ছিল, এমন একটা সময় ছিল। মানে সত্যি এতটা ভয় লেগে গেছে, কেনই বা আমরা সবাই ওকে বলতে গেলাম আর কেনই বা এটা দুর্ঘটনা ঘটতে গেল। মানে দোষটা ওরও না, মানে এমনভাবে যে হাতটা ঢুকিয়েছে, মানে ও মানে কি বলবো বলে না, কোন ধ্যানে যে ভগবান থাকে, ভগবান কোন ধ্যানে যে এরা থাকে ভগবানই জানে। তো কোন ধ্যানে যে ও ছিল, ও মানে ও বুঝেও নি জিনিসটা। ও পুরোটাই তিনটা আঙ্গুল যে ছিল, মানে তিনটা আঙ্গুলে ঢুকাইছিল, কিন্তু একটা আঙ্গুল মানে ভিতরে চলে গেছে এমন। কিন্তু ভাগ্য ভালো যে পুরো আঙ্গুলটাই মানে কাটে নেই, একটু কেটেছিল, সেটা প্রচুর রক্ত বেরিয়েছে, ভয়ই লাগছিল দেখে। তারপরে এগুলো করার পরে যে মানে খেতে, মানে এখন খাওয়ার পালা, মানে প্রচুর খিদে পেয়েছে, সারা দিন কিছু খাইনি। এই আশীর্বাদ মানে দেখতে দেখতে এতটা সময় লেগে গেছে, কি বলবো। খাওয়া দাওয়ায় অনেক কিছু করেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে সাদা ভাত, তারপরে মিক্সড ডাল আছে, স্যালাড আছে, মিষ্টি কুমড়ার যে পকোড়াগুলো থাকে সেগুলো বানিয়েছে, আর চিকেন তো আছে, ফ্রাইড রাইস দিয়েছে, তারপরে একটা ঘন্ট ছিল, পনির তরকারি ছিল, লেবু, এগুলো তো ছিলই ছিল, মিষ্টি, দই, ফ্রাইড রাইস, এগুলো সব কিছু মানে বিয়েবাড়ির মতন পুরো একটা খাবার দাবার হয়েছে। মানে খাওয়া দাওয়া তো একদম 100-এ 100 দেবো। তারপরে খাওয়া দাওয়ার পর একটু বাইরে আসলাম ভিডিও করার জন্য, আমার ভাস্তে আমার বৌমারা ভিডিও করে দিচ্ছিলো। মানে দিনটা ছিল সুন্দর, একটা দিন কাটিয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ছোটো ব্লগটা?